তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার 2023-এর tet ক্যান্ডিডেট রয়েছেন এবং টেটের রেজাল্ট প্রকাশের জন্য অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। আপনাদের একটি বিষয় দেখাতে চাইছি বা বোঝাতে চাইছি, অবশ্যই বিষয়টাকে ভালো করে বুঝে নিন, তাহলে কিন্তু আপনাদের রেজাল্ট প্রকাশ অনেকটাই কিন্তু সহজ হবে। কি বোঝাতে চাইছি বিষয়টা হচ্ছে, 2022-এর tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু অলরেডি নিয়োগের দাবি নিয়ে বারংবার রাস্তায় নেমেছেন। তারা অলরেডি কিন্তু বারংবার পথসভা করেছেন, বেশ কয়েকটি আন্দোলনও কিন্তু সংগঠিত করেছেন অলরেডি, আমরা দেখেছি ইতিপূর্বে সেই বিষয়টা। তো অলরেডি রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটিকে ইস্যু বানিয়ে রাজ্য সরকার কিন্তু কোনো নিয়োগ প্রক্রিয়ায় গতি আনছে না। রাজ্য সরকার কিন্তু 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের জন্য কোনো নিয়োগের নোটিফিকেশান ছাড়ছে না এবং ইন্টারভিউ প্রসিডিওর শুরু করছে না। তো সেক্ষেত্রে 2022-এর tet পাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা আবারও কিন্তু একত্রিত হতে চাইছেন, তারা আবারও নিজেদের যোগ্য যে চাকরি সেই চাকরির ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য দাবি জানাতে চলেছেন। অলরেডি কিন্তু চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে বারংবার কিন্তু এই বিষয় নিয়ে আওয়াজ তোলা হয়েছে। আরও একবার কিন্তু বিভিন্ন ভেরিফাইড গ্রুপ থেকে সেই আওয়াজ তোলা হচ্ছে। আরও একবার 50,000 শূন্য পদে নিয়োগের দাবি নিয়ে কিন্তু কলকাতায় রাজপথে নামার পরিকল্পনা করা হচ্ছে আগামী 3 তারিখে। তো এইরকমই একটি কর্মসূচির সিদ্ধান্ত নেওয়া হয়েছে 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের পক্ষ থেকে, 2022 tet পাস ডিএলএড ঐক্যমঞ্চের পক্ষ থেকে। ইতিমধ্যে বিভিন্ন ভেরিফাইড গ্রুপের মাধ্যমে এই বার্তা সকলের উদ্দেশ্যেই ছড়িয়ে দেওয়া হয়েছে। তো এটাই আপনাদেরকে জানাচ্ছি যে বর্তমানে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনার মধ্যেও 2022-এর tet পাস চাকরি প্রার্থীরা কিন্তু ঐক্যবদ্ধ হচ্ছে, তারা একত্রিত হয়ে আরও একবার নিয়োগের দাবি নিয়ে রাস্তায় নামতে চলেছে। তো আলটিমেটলি আপনাদের 2023-এর tet ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের রেজাল্ট প্রকাশে কিন্তু কোনো কোর্টের বিধিনিষেধ নেই। তো সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ চাইলেই কিন্তু এই রেজাল্ট প্রকাশ করতে পারে এবং আগামীতে নিয়োগে আপনারা সুযোগ পেতে পারেন। তো সেক্ষেত্রে অবশ্যই 2023-এর চাকরি প্রার্থী যারা রয়েছেন তারাও কিন্তু একত্রিত হন, তারাও কিন্তু ঐক্যবদ্ধ হন, বিভিন্ন ভেরিফাইড গ্রুপ তৈরি করুন এবং গ্রুপে একত্রিত হওয়ার চেষ্টা করুন। 2022-এর tet পাস চাকরি প্রার্থীরা যেরকমভাবে ঐক্যবদ্ধ হচ্ছে, যেরকমভাবে নিজেদের নিয়োগের দাবি নিয়ে কিন্তু রাস্তায় নামছে, ঠিক সেরকমভাবে 2023-এর চাকরি প্রার্থীদেরকেও ঐক্যবদ্ধ হওয়ার জন্য রিকোয়েস্ট জানানো হচ্ছে। তা না হলে আপনাদের টেটের রেজাল্ট কবে প্রকাশ হবে সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে কোনো অফিসিয়াল আপডেট আপনারা পাবেন না। তো অবশ্যই নিজেদের টেটের রেজাল্ট চাওয়ার জন্য কিন্তু মূলত, নিজেদের রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু মূলত ঐক্যবদ্ধ হন এবং অবশ্যই আওয়াজ তুলুন। তো এইটুকুই আপনাদের বোঝানোর ছিল। আশা করি আপনারা সকলেই বুদ্ধিজীবী মানুষ, তো সকলেই বিষয়টা বুঝতে পারছেন যে ঠিক কী কোন দিকে ইঙ্গিত করা হচ্ছে। তো বর্তমান পজিশন দেখে অবশ্যই আপনারা সকলেই কিন্তু 22 tet পাস চাকরি প্রার্থীদের থেকে কিছুটা হলেও শিক্ষা গ্রহণ করুন এবং একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে কিন্তু আপনাদের রেজাল্ট প্রকাশের দাবি নিয়ে আওয়াজ তুলুন। এটুকুই বলার ছিল। এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন দেওয়ার নেই। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। টেটের রেজাল্ট প্রকাশ নিয়ে যদি কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা আপডেট পাই, পরবর্তীতে সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ডিটেলসে উপস্থাপনা করার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের 2023-এর tet ক্যান্ডিডেটদের রেজাল্ট প্রকাশ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।